ভাইরাল খসরু ভাইয়ের ঘেরে। খসরু ভাই, কি মাছ ধরতেছ আজকে?
আমরা একটু টেস্ট করতেছি যে ঘেরে মাছ আছে নাকি, মাছ ধরতে হবে তো।
না সব চলে গেছে। হ্যাঁ,
চলে তো গেছে, যার কপালে বউ নাই তার কপালে কিছু নাই।
একটু ভালো মতো তাকাও, তোমার একটু দেখো। আবার কও, যার কপালে
যার কপালে বউ নাই তার কপালে কিছুই নাই। জাল ফেলতেছি, মাছ তো ভালো মাছ।
শুনলেন দর্শক কি বললো খসরু ভাই, যার কপালে বউ নাই আর কপালে বলে কিছুই নাই। যেদিকে তাকাই সেদিকে খালি ওয়াও ওয়াও আর ওয়াও। তাহলে খসরু ভাই হাতাবে নাকি?
দেখি আপনি দুটো তুলে দিতে পারবে। করতে গেলে বুঝতে আপনার তো বুঝতে পারছেন না।
গাছ খালি চতুর্দিকে তাকাইলে খালি ওয়াও।
সো বিউটিফুল, সো এটা সব
ও অসাধারণ, অনেকগুলি মাছ উঠেছে। কাতলা মাছ উঠছে, একটা দেশি কাতলা। হয়। আমাদের ইউটিউব চ্যানেল ভ্যারাইটিজ সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। খসরু ভাই এখন আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে। খসরু ভাই বলো।
কি বলবো ধরুন,
আমি জানি তুমি কি বলবা। আমি যদি শীত হইয়া পইরা যাই রে।
Just looking like a wow.
অসাধারণ জাল ছড়াইছে, দেখা যাক 4-5 কেজি ওজনের একটা কি সাদা মাছ।
আমাদের ছড়া পাচ্ছে না।
এখন মনে হয় একটি বড় মাছ উঠবে, দেখি কি উঠে।
কি অভিজ্ঞতা যে
জাউলার কি অভিজ্ঞতা আছে আজকে দেখা যাবে।
সাদা মাছ একটা বাড়ছে, এগুলো সত্যি কিছু বাড়ছে।
এতদিন খালি ফেসবুকেই ভিডিও দেখাইছি লাইভ, এখন থেকে আমাদের ভ্যারাইটিজ ইউটিউব চ্যানেলেও আপনারা লাইভ দেখতে পারবেন নিয়মিত। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ও একটা টাকি মাছ উঠেছে। টাকি মাছের পেট তো অসাধারণ, লগে বাইলা মাছ আছে, চিংড়ি আছে। টাকি মাছটা দেখো কত বড়, পেটটা কি হয়েছে টাকি মাছের।
নিজেরটাকে ছোট কিছু জিনিসটা কিছু কালকে যে কি খেলা হয়ে গেল ভাই, বাঘ এখন মেডেনও পারতেছে।
হয়তো বাকি কাকু আয়া তাই তো কয় দিলাম, সেটা ভাঙা চ্যাম্পিয়ন হইয়া চলে আইছি।
জাল ছাড়াতে পারতেছে না। আপনার চ্যাট লিস্টে থাকা 3 নম্বর ব্যক্তিকে মেনশন করে দিন যে তার এটাই কোথায় কামড়ালে আপনি খুব খুশি হবেন। দেখেন।